তাহলে দুনিয়াতে দুইটা জিনিস যদি আমরা ভালো করতে পারি, এক নাম্বার হলো জিহ্বা। এই জিহ্বা দ্বারা আমরা কি করি? এক নাম্বার কাজ, প্রধান কাজ যেটা, সেটা হলো গীবত। কি বলেন? সবচাইতে বড় কাজ আমরা যেটা করি সেটা হলো গীবত। গীবত আমরা এমনভাবে করে ফেলি, এটা ডাল ভাত, এটা আমাদের কাছে কোনো কিছু মনেই হয় না। একজন মানুষ সম্পর্কে সে একটা অন্যায় কাজ করেছে, হয়তোবা সে একটা মিথ্যা কথা বলেছে। মিথ্যা কথা বলা ভালো নাকি খারাপ? খারাপ কাজ আমরা সবাই জানি। তাহলে একটা মানুষ সে মিথ্যা কথা বলল, সে হয়তোবা ভুলে বলছে অথবা ইচ্ছাকৃত বলছে, এটা তো অন্যায় কাজ। এখন আমি যদি বলি আরেকজনকে যে দেখেন অমুক মানুষটা কিন্তু এই মিথ্যা কথা বলেছে, এই মিথ্যা কথাটা তার অগোচরে বললাম, এটা যদি সে শুনে যে আমি তার ব্যাপার বলেছি, সে একটা মিথ্যা কথা বলেছে, তাহলে সেই লোকটা কষ্ট পাবে কি পাবে না? অবশ্যই পাবে। কারণ কোনো ব্যক্তি চায় না একজন মানুষ সে নামাজ পড়ে না। এখন আমি যদি একজনকে বলি দেখেন ওই মানুষটা কত খারাপ, সে এক ওয়াক্ত নামাজও পড়ে না, এই কথা যদি আমি একজনকে বলি, তাহলে এই লোকটা যখন শুনবে যে হুজুর আমার ব্যাপারে এইরকম একটা কথা বলেছে, তাহলে সে কি কষ্ট পাবে কি পাবে না? অবশ্যই পাবে। তাহলে আমি যখন বললাম এই লোকটা অমুক লোকটা নামাজ পড়ে না, বেনামাজি, লোকটা বেশি ভালো না, সে অনেক খারাপ লোক, তখন এই কথা শোনার পরে যখন সে কষ্ট পাবে, এই কথাটা আগে বলাই হচ্ছে আমার জন্য গীবত। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন গীবত করা এটা হচ্ছে মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো। আল্লাহ রাব্বুল আলামিন মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করেছেন এই গীবতটা এত খারাপ পর্যায়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার কোনো ভাই এমন আছে যারা কিনা সে আরেক ভাইয়ের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? মৃত ভাই তো দূরের কথা, একজন মৃত মানুষ তো দূরের কথা, কোনো মানুষ এমন আছে যে কিনা জীবিত একজন মানুষের গোশত খাওয়া পছন্দ করবে? তাহলে যেইখানে একজন মানুষ আর একজন মানুষের গোশত খাওয়া পছন্দ করবে না, এটাকে সে একেবারে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে, তাহলে সেই মানুষটা একজন মৃত মানুষের গোশত কিভাবে খেতে পারে? তো আল্লাহর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন দুজনেই মানুষকে সতর্ক করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন মৃত মানুষের গোশত খাওয়ার মতো একজনের গীবত করা। আপনার ভাই নামাজ পড়ে না, আপনি তাকে সরাসরি বুঝিয়ে বলেন, আপনি তাকে দাওয়াত দেন, কিন্তু আপনি তাকে গীবত করতে পারবেন না। আপনার ভাইয়ের একটা খারাপ দোষ আছে, সে মিথ্যা কথা বলে, সে বিড়ি খায়, সে সিগারেট খায়, আপনি পিছনে গিয়ে তার গীবত করলেন, আপনার আপনি গুনাহগার হবেন। দুনিয়াতে এমন অনেক মানুষ পাওয়া যাবে যারা কিনা দুনিয়াতে অন্যায় কাজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনেছে, সাধ্যমতো ফরজ ইবাদত করেছে, যখন পারে নাই ইবাদত করে নাই, কিন্তু মানুষের গীবত করে নাই, এইরকম মানুষরা কাল কিয়ামতের ময়দানে হাসতে হাসতে জান্নাতে যাবে। বলেন না সুবহানাল্লাহ। কেন? নামাজ না পড়লেও, নামাজ বাদ থাকলেও তারা জান্নাতে যাবে কিভাবে? কারণ ওই যে তারা গীবত করে নাই, কিন্তু অন্যরা তার গীবত করেছে। অন্যরা তার গীবত করার কারণে অন্যদের আমল নামার সওয়াবগুলো তার আমল নামায় চলে আসবে। এরপরে তাদের আমল নামায় যদি সওয়াব না থাকে তাহলে তার গুনাহগুলো তাদের আমল নামায় চলে যাবে। এইভাবে তাদের আমল নামাগুলো আস্তে আস্তে ভরে যাবে আর তারা জান্নাতে চলে যাবে তাদের ঈমান থাকার কারণে আর তাদের গুনাহগুলো অন্যান্য মানুষের আমল নামায় চলে যাওয়ার কারণে। এই জন্য আপনি জানেন না আপনার আমল করার সওয়াবগুলো কোথায় চলে যাচ্ছে। এই জন্য জিহ্বাকে যারা সংযত করতে পারবে, জিহ্বাকে যারা নিয়ন্ত্রণ করতে পারবে, তাদের আমল নামা সুন্দর হবে, যদিও তারা আমল কম করে। কিন্তু যদি জিহ্বাকে আপনি সংযত করতে না পারেন, কথায় কথায় গীবত করে ফেলেন, কথা না বললেই নয় এই রকম বলে কথা বলে ফেললেন, গীবত হয়ে গেল, এমন একটা কথা বলা শুরু করছেন, বলতে বলতে বললেন আসলে না বলে আর পারলামই না, এরপরে গীবত করে ফেললেন। তাহলে এই গীবত করার কারণে আপনার আমল নামার সওয়াব চলে যাবে আপনার ভাইয়ের আমল নামায়। আর যদি আপনার আমল নামায় সওয়াব কম থাকে, সেই পরিমাণ যদি না থাকে, তাহলে তার গুনাহ আপনার আমল নামায় চলে আসবে। এই জন্য অনেক মানুষ অনেক আমল করার পর কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াবে, বলবে আল্লাহ আমি তো অনেক ইবাদত করেছি, অনেক নামাজ পড়েছি, কিন্তু আমার আমল নামা এরকম খালি কেন? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দেখিয়ে দিবেন, তুমি মনে করো অমুক দিন দোকানে বসে চা খেতে খেতে অমুক ভাইয়ের গীবত করেছ, এমনকি মসজিদে নামাজ পড়ার পর মসজিদের বাহিরে বের হয়ে অমুক ভাইয়ের গীবত করেছ, আবার মাঝে মাঝে মসজিদের কাতারে বসে এমন কথা বলে ফেলেছ আর এক ভাইয়ের গীবত হয়ে গেছে। ওই আমল করার কারণে, ওই বদ আমলের কারণে তুমি যেই নামাজ পড়েছ তোমার সওয়াব হয়েছে, ওই সওয়াবগুলো তোমার ভাইয়ের আমল নামায় চলে গেছে, এই কারণে তোমার আমল নামা আজকে শূন্য হয়ে গেছে। এই রকম অনেক মানুষ কিয়ামতের ময়দানে হাই হাই করবে, বলবে কি করলাম, আমি যদি সেদিন আমার জিহ্বাকে বন্ধ রাখতাম, আমার মুখটাকে বন্ধ রাখতাম, তাহলে আজকে আমার আমল নামা এইরকম খালি থাকতো না। আফসোস করবে, কিন্তু তখন আফসোস করলে কোনো লাভ হবে না। এই জন্য আমাদের জিহ্বাকে আমাদের সংযত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু বললাম আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যাদের সুন্নাত বাকি আছে সুন্নাত আদায় করে নিই।